আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, দরুদ ও সালাম নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুরা মুযযাম্মিল তিন নম্বর সূরা চোদ্দ নম্বর আয়াত। ইয়াউমা তারজুফুল আরজু ওয়াল জিবালু ওয়া কানাতিল জিবালু কাসিবা মাহিলা। সেই দিন আকাশ ও পৃথিবী, আরজু মানে পৃথিবী, জিবাল মানে পাহাড়, সেই দিন জমিন এবং পৃথিবী তারজুফু প্রকম্পিত হবে, কাঁপতে শুরু করবে। ওয়াকানাতিল জিবালু কাসিবা মাহিলা, আর পাহাড় সেদিন হয়ে যাবে বালুকা রাশির মতো উড়াউড়ি করবে। ইন্না আরসালনা, নিশ্চয় আপনাকে আমি পাঠিয়েছি, ইলাইকুম রসুলান, ইলা মানে প্রতি, কুম মানে তোমাদের, তোমাদের কাছে আমি পাঠিয়েছি রসুলান মানে বার্তাবাহক হিসেবে। শাহিদান আলাইকুম, শাহিদান সাক্ষী, আলাইকুম তোমাদের উপরে, নিশ্চয় আমি আপনাকে তোমাদের নিকট পাঠিয়েছি একজন রাসূল তোমাদের জন্য সাক্ষী হিসেবে। কামা আরসালনা ইলা ফিরআউন না রসুলান, যেভাবে আমি পাঠিয়েছিলাম ইলা ফিরআউনা রসুলে রসুলান, এক ফেরাউনের কাছে একজন বার্তাবাহক। নিশ্চয় আমি আপনাকে পাঠিয়েছি, নিশ্চয় তোমাদের কাছে আমি পাঠিয়েছি একজন রাসূল সাক্ষী হিসেবে তোমাদের উপরে। কিয়ামতের দিনে তিনি সাক্ষী দিবেন যে হ্যাঁ, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন ব্যক্তি, আমি মানুষের মুক্তির জন্য এসেছি, এটা তিনি সাক্ষী দিবেন আমাদের উপরে। ঠিক এইরকমভাবেই আল্লাহ তাআলা ফেরাউনের কাছে একজন রাসূল পাঠাইছিলেন।
ফাআসা ফিরআউনুর রাসূল, ফাআসা অমান্য করলো, অস্বীকার করলো, প্রত্যাখ্যান করলো, ফিরআউনুর রাসূল ফেরাউন সেই রাসূলকে। ফাআখাযনা অতঃপর আমরা ধরলাম, হু মানে তাকে, ফেরাউনকে, আখযা ওয়াবিলা কঠিন শাস্তি দিয়ে, আখজান ধরলাম, ওয়াবিলা কঠিন শাস্তি, কষ্টকর শাস্তি, স্বাস্থ্যের ক্ষতি, এই ধরনের শাস্তি দিয়ে আমরা তাকে ধরলাম। ফেরাউন সেই বার্তাবাহককে অস্বীকার করলো, অতঃপর আমরা তাকে কঠিন শাস্তি দিয়ে ধরলাম। ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াউমা ইয়াজআলুল উইলদানা শিবা, যদি তোমরা কুফরি করো তবে কি করিয়া রক্ষা করিবে সেই দিন যেই দিন কিশোরকে পরিণত করে দিবে বৃদ্ধে, বৃদ্ধ হয়ে যাবে কিশোর। ফা অতঃপর, কাইফা কিরূপে, তাত্তাকুনা তোমরা নিজেদেরকে রক্ষা করবে, তাত্তাকুনা তোমরা নিজেদেরকে রক্ষা করবে কিভাবে, ইন কাফারতুম যদি তোমরা কুফরি করো, প্রত্যাখ্যান করো, অস্বীকার করো, অবিশ্বাস করো, ইয়াউমান সেই দিন, ইয়াজআলু করে দিবে, ওয়াইলদান মানে সন্তান, ওয়াইলদান মানে সন্তান, ওয়াইলদান মানে পুত্র, ওয়াইলদান মানে ছেলে, ওয়াইলদান মানে বালক, ওয়াইলদান মানে বংশধর, শিবা শুভ্র বৃদ্ধ, শুভ্র চুল বিশিষ্ট, পাকা চুল বিশিষ্ট, শিবা কিরূপে তোমরা নিজেদেরকে রক্ষা করবে যদি তোমরা অস্বীকার করো সেই দিনকে যেই দিন পরিণত হয়ে যাবে শিশু বৃদ্ধ অবস্থায় বুড়া হয়ে যাবে। শিশুরা যেদিন বুড়া হয়ে যাবে কিয়ামতের মাঠে ভয়াবহতা দেখে, সেই ভয়াবহতাটা তোমরা কিভাবে নিজেদেরকে রক্ষা করবে?
আস-সামাউ মুনফাতিরুম বিহি, আস-সামাউ মানে আসমান, আকাশ, মুনফাতির, ফাতির ফাটল যুক্ত হবে, ফাটে যাবে, বিহি আকাশ সেই দিন ফাটে যাবে। কানা ওয়াদুহু মাফউলা, কানা এটা ওয়াদুহু ওয়াদা, মাফউলা বাস্তবায়িত হবেই। কানা ওয়াদুহু মাফউলা বাস্তবায়িত যেটা হবে সেটা হচ্ছে মাফউল, ওয়াদুহু সেই ওয়াদা, এই ওয়াদাটা বাস্তবায়িত হবেই। আসমান সেই দিন ফেটে যাবে। আসমান যেদিন বিদীর্ণ হবে আর এই ওয়াদাটা কার্যকর হবেই। ইন্নাল্লা ইন্না হাদিহি তাযকিরা, নিশ্চয় এটা একটা উপদেশ। ফামান শাআ আত্তাখাযা ইলা রব্বিহি সাবিলা, যে চায় সে যেন তার প্রতিপালকের পথ অনুসন্ধান করে। ইন্না নিশ্চয়, হাজিহি হাজি হাজা এইটা, হাজিহি হি মানে এই কোরআন, নিশ্চয় হাজা হাজিহি এই কোরআনটা তাজকিরা উপদেশ, এই কোরআনটা একটা উপদেশ। ফা অতঃপর মান কেউ যদি শা আ ইচ্ছা করে, ইত্তাখাযা সে যেন গ্রহণ করে, ইলা রব্বিহি, ইলা এটা অব্যয়, রব্বিহি তার প্রতিপালকের, ইলা মানে দিকে হয়, ইলা মানে এর অর্থ, রব্বি প্রতিপালক, হি মানে তার, প্রতিপালক এর সাবিলা পথ। ইলা মানে এটা এক এক সময় এক একটা রূপের অর্থ দিবে, সব সময় এক এক একইভাবে আপনি মিলাতে পারবেন না, মিলানো সঠিক হবে না। ইলা মানে দিকে, প্রতি, এখানে এ রে অর্থ প্রতিপালকের, এই যে এ আর এর, এর এটা যুক্ত হয়েছে ইলা, প্রতিপালকের পথ সে যেন গ্রহণ করে যে ব্যক্তি ইচ্ছা করে। এখন কেউ যদি বলে যে এত চেষ্টা করলাম ভালো হলো না। আবার কেউ কেউ আছে যারা হেদায়েত চায় কিন্তু হেদায়েত পায় না। স্পষ্ট দেখেন আল্লাহ বলতেছে, আমি ব্যাখ্যাতে যাচ্ছি না, ব্যাখ্যা আমার করার উদ্দেশ্যও না, ব্যাখ্যা করি না, ব্যাখ্যা কেউ নিবেন না, শব্দের অর্থ আর কি পড়তেছি। শব্দের অর্থ, ব্যাখ্যা এক জিনিস, শব্দের অর্থ এক জিনিস। যে চায় সে যেন উপদেশটা গ্রহণ করে, তার প্রতিপালকের পথ গ্রহণ করে। ফা অতঃপর মান শা, শা ইচ্ছা করে। কোনো জায়গায় আল্লাহ বলতেছেন যে আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত দেন, আবার এতে এখানে বলে দিচ্ছেন, লিখে দিচ্ছেন যে কেউ যদি ইচ্ছা করে সে যেন হেদায়েতের রাস্তা নেয়, আল্লাহর রাস্তা ধরে, প্রতিপালকের রাস্তা ধরে। আল্লাহ একবার। আল্লাহর কথার তাৎপর্য, ব্যাখ্যা বিশ্লেষণ পৃথিবীর কোনো মানুষ পুরাপুরি করা সম্ভব নয়। হয়তোবা এক ভাগ, হাফ ভাগ, আটানা, চারানা হয়তোবা শুনে বা জানে বা পড়ে হয়তো কথাবার্তা বলল কিছু কথা, কিন্তু আল্লাহর কথার ব্যাখ্যা শুধুমাত্র আল্লাহই চূড়ান্তভাবে জানেন। কিন্তু আমরা একটা ধর্ম মানি, ধর্ম মানতে হয়, এই জন্যে আমাদেরকে একটা সঠিক, সর্বোচ্চ সঠিক যে পথ, সেই পথে আসতে হয়, একটা সিদ্ধান্ত বুঝতে হয়। কিন্তু পৃথিবীর কেউ কোনোদিন বলতে পারবে না যে আল্লাহর এই আয়াতের ব্যাখ্যা যেটা করলাম এটা চূড়ান্ত, এরপরে আর কোনো ব্যাখ্যা আসবে না, আর আসা সম্ভব না। এটা হয় না। এটা মুসলমানদের কেউই আমার জানা মতে বিশ্বাস করবে না, করাও ঠিক না। নিত্য নতুন আবিষ্কার হচ্ছে এবং আল্লাহর কোরআনের মহত্ব, শ্রেষ্ঠত্ব আরও প্রমাণিত হচ্ছে, প্রকাশিত হচ্ছে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।